রাজধানীর মুগদায় দক্ষিণ সিটি করপোরেশনে যে ময়লার গাড়ির ধাক্কায় একজন নিহত হয়েছে, সেটি মূল চালকের পরিবর্তে আরেকজন চালাচ্ছিলেন, এমন দাবি মেয়র শেখ ফজলে নূর তাপসের। সিটি করপোরেশনের চালক মোহাম্মদ কামালের সঙ্গে অবৈধ চুক্তিতে গাড়িটি চালিয়ে দুর্ঘটনা ঘটান রুবেল নামের সেই ব্যক্তি। এই ঘটনায় কামালের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন মেয়র।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
রাজধানীর মুগদায় স্কুল ছাত্র মাহিনের স্বজনদের আহাজারি যেন থামছেই না। বৃহস্পতিবার রাত নয়টার দিকে মুগদার মদিনাবাগ কাঁচাবাজার এলাকায় ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের ময়লার গাড়ির ধাক্কায় মারা যায় মতিঝিল সরকারি আইডিয়াল স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র মাহিন। শুক্রবার বিকেলে ঢাকা মেডিকেল থেকে মরদেহ নেওয়া হয় বাসার সামনে। এ সময় মাহিনের মৃত্যুর জন্য দায়ী সবারই বিচারের দাবি করেন স্বজনরা।
তো হাত কাটার পরও যদি নেওয়া যায়, শুধু বল ঢাকা মেডিকেল নেন, তাহলে এত বড় মেডিকেল কি করতে রাখছে? সাথে সাথে নেওয়ার পর যদি ট্রিটমেন্ট শুরু করতো তাইলে ওরা বাঁচানো যাইতো।
এই মুগদা মেডিকেল এবং তো আমার ছেলেটারে ধরে নাই। এই রাস্তার যানজট, রাস্তার যানজটের কারণে আজকে এই অবস্থার আরো প্রচুর করেছিল।
আমাদের সন্তান চলে গেছে, কিন্তু আমাদের সরকারের কাছে এটুকুই আবেদন, জানি সুস্থ বিচার পাই।
সন্ধ্যায় মাহিনের বাসায় যান ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের মেয়র। এ সময় স্বজনদের সমবেদনা জানিয়ে এ ঘটনায় দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
আমাদের নির্ধারিত গাড়ি চালক সে নিজে গাড়ি না চালিয়ে সে আরেকজনকে ভাড়া দিয়ে গাড়ি চালিয়েছে, এটা অত্যন্ত অন্যায় এবং এই প্রেক্ষিতেও আমরা কঠোর ব্যবস্থা নিব। এবং এরকম যারা এখনও যে সকল গাড়ি চালক এরকম কোনো রকম পায়তারা করবে তাদের সকলের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নিব, যাতে করে এরকম না হয়।
ঘটনার পরই গাড়িটি সে সময়ের চালক রুবেলকে আটক করে পুলিশে সোপর্দ করে স্থানীয়রা। পরে তার বিরুদ্ধে মামলা করেন নিহত মাহিনের বাবা।
সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর একশো পাঁচ ধারায় মামলা নিয়েছি। এই ধারায় কোনো দুর্ঘটনাজনিত কারণে কারো মৃত্যু হইলে এই ধারায় মামলা হয়। আমরা এই ধারায় মামলা নিয়েছি এবং আসামি যাকে ধরা হয়েছে সে গাড়ি চালিয়েছিল, সে অ্যাকচুয়ালি কিন্তু গাড়ির ড্রাইভার না।
গত তিন বছরে ঢাকার দুই সিটি করপোরেশনের ময়লার গাড়ির চাপায় মারা গেছেন তেরো জন। Bon Ibne Kamal, Independent News, Dhaka.